যৌগিক সংখ্যা তৈরির জন্য খালি ঘরে 2, 3, 5 বসাও। মানে এই যে 6, এটি কিন্তু একটি যৌগিক সংখ্যা। এই সংখ্যাটিকে আমরা ভাঙলে 2, 3, 5-এর মধ্যে কোন কোন সংখ্যা বসতে পারে? 3 দুগুণা 6, তাহলে 2 এবং 3 দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা। 8, 8কে ভাঙলে আমরা শুধুমাত্র 2 পাবো, 2 দুগুণি 4, 4 দুগুণি 8। এখানে আছে 18, 9 দুগুণি হয় 18, তাহলে 2, 2 9 দুগুণা, 9কে আমরা যদি ভাঙি তাহলে 3, 3 তিরিককে 9, তাহলে 2 গুণ 3 গুণ 3, 3 তিরিককে 9, 9 দুগুণে 18, বা 3 দুগুণি 6, 3 6 18, এইভাবে। এখন এখানে আছে 81, 81কে ভাঙলে আমরা কয়টা সংখ্যা পাবো? 81, 9 নং 81, যেহেতু 9 হচ্ছে যৌগিক সংখ্যা, 9 আমরা দিতে পারবো না, আমাদের 2, 3 এবং 5 মৌলিক সংখ্যাগুলো বসাতে হবে। তাহলে আমরা 9কে ভাঙতে পারলে কত হচ্ছে? 9কে ভাঙলে হচ্ছে 3 গুণ 3। তাহলে আমরা হচ্ছে প্রথমে দেবো 3 গুণ 3, 3 তিরিককে 9, আবার 3 দেবো 3 নং 27, 3 27 81। তো আমরা এইভাবে এই অঙ্কগুলো সমাধান করব। এখানে আছে কত? 20। 20কে আমরা যদি ভাঙি 4 পাঁচে হয় 20, তাহলে 4 তো যৌগিক সংখ্যা দেওয়া যাবে না, আমাদের 2 দিতে হবে। 2, 2-এর সাথে আমরা কত গুণ করব? 2-এর সাথে 5, 5 দুগুণা 10, 10, 5 দুগুণা 10, তাহলে 10 দুগুণা 20, তাহলে আমাদের আর একটা 2-এর প্রয়োজন হচ্ছে, তাহলে আমরা 2 দিয়ে দেবো। এখন এখানে আছে 42, এখন 42 আছে, এখানে 7 আছে, আর আমাদের আগে আছে কি দুইটা খালি ঘর। এখন কত সাথে 7 গুণ করলে 42 হয়? 6 7টা 42। তাহলে 6 একটি যৌগিক সংখ্যা, 6কে ভাঙলে আমরা কত পাই? 3 দুগুণা 6, 2 এবং 3। তো আমরা 2 এবং 3 খালি ঘরে বসিয়ে দেব। তো আমরা তো এই অঙ্কগুলো সমাধান করে ফেললাম। তো দেখি আর একটা অঙ্ক করে দেখি। 28, 28কে আমরা ভাঙলে কয়টা ঘর পেতে পারি? 4 7টা 28, তাহলে আমরা 3টে ঘর পাচ্ছি। 7 কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে 7 দুগুণি 14, 14 দুগুণি 28। তো আমরা এইভাবে অঙ্কগুলো সমাধান করব খুব সহজে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।